এদিকে আবার সবশেষে খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ সত্য হলো, বেরিয়ে আসলো গোপন তথ্য। দীর্ঘ এক মাস আগেই মারা গেছেন বেগম খালেদা জিয়া।
तो चलिए शुरू करते हैं।
জিয়াবুর রহমান দেখতাম, জিয়াবুর রহমান আইতো না।
তাহলে আমরা ধরে নিব জিয়া থেকে জিয়া আর মজিবর থেকে বর, জিয়া বর।
মানে কি বলবো, যাই হোক।
আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বিএনপি।
বিএনপি কে?
আচ্ছা
আচ্ছা, বিএনপির একটি ভালো গুণের কথা বলেন তো।
এটা এটা হাস্যকর।
তারা এই দেশে অনেক হামলা মামলা খাইয়া তারপরে এরা এখন পর্যন্ত আছে, এই জন্য মিস্টার ভালো চাই।
মানে হামলা মামলা খাইয়া মাঠে আছে, এটাই তাদের ভালো গুণ।
হ্যাঁ।
আচ্ছা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
নির্বাচন পঁচিশ তারিখে হয়ে গিয়েছে। পঁচিশ তারিখের যে জোয়ার, আপনারা কি এখনো বুঝার বাকি আছেন যে নির্বাচনে বিএনপি যাইতে পারবে না?
তোর মাথা নষ্ট।
বিএনপির ভোট হয়ে গিয়েছে পঁচিশ তারিখে। এখন সময়ের ব্যাপার, ফেব্রুয়ারি বারো মাস।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমি তারেক রহমান।
সমস্যাটা কি কয়ে ফেলাও।
দলের সাধারণ সম্পাদক আব্দুর রহমান
ইয়া ইয়া ইয়া
তারেক রহমানের কাছে আবেদন করতেছি এই সন্ত্রাসী চাঁদাবাজরে বার করে দেওয়ার জন্য এই তেজগাঁ এলাকা থেকে দেশে।
তারেক রহমানের কাছে আবেদন করবা, কোনো কাম হইবে না দাদা। তারেক রহমান কি করবে, হেতু হেদের কন্ট্রোল করতে পারতেছে।
ঠিক বলেছো।
ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন।
চাঁদা তুলতে গেছে ব্যবসায়ীদের কাছে, ব্যবসায়ীরা ধরে একদম পুলিশের সামনে ঠান্ডা করে দিছে।
এদিকে আবার সবশেষে খালেদা জিয়ার মৃত্যুর সংবাদ সত্য হলো, বেরিয়ে আসলো গোপন তথ্য। দীর্ঘ এক মাস আগেই মারা গেছেন বেগম খালেদা জিয়া।
ঠিক বলেছো।
সেটা হচ্ছে খালেদা জিয়া মারা গেছেন। খালেদা জিয়ার এই মৃত্যু নাটক শেষ করা।
ঠিক বলেছো।
ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন, দেখছেন দেখছেন ভাই,
মানে কি বলবো, যাই হোক,
কি পরিমাণ বেহায়া। চিন্তা
ব্যাপারটা কেমন চুদলিং পং হয়ে গেল না? বাহ চুদির বাই বাহ।
মরা মানুষ নিয়ে রাজনীতি করে।
পশ্চিম কোন দিকে ভাই? আল্লাহ।
पचास रुपया कट ओवर एक्टिंग।